দর্শক, উন্নত জাতের আখ অর্থাৎ ফিলিপাইন নরম, একদম মিষ্টির ভরপুর। এই ফিলিপাইন জাতের আখ উন্নত জাত বলা হয়, তাই তো চাচা?
হ্যাঁ, উন্নত জাত।
উন্নত জাত। এই যে ফিলিপাইন আখ, এই আখ কিন্তু বাংলাদেশে এই নতুন চাষ হচ্ছে খুব কম আর কি। তো আমাদের যশোর জেলায় আর কি এই ফিলিপাইন আখের চাষটা একদমই সীমিত। তো কাকা, আপনি কেমন বুঝলেন এই ফিলিপাইন আখটা চাষ করে, একটু বলেন তো, একটু কেমন বুঝলেন এটা?
জি জি বাবা, এই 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 যে আখটা দেখছো না, এই আখটা আমি এবার করবো।
জি,
আজ দীর্ঘ 15 বছর আমি আখ করছি, তো আমি কোনো আখ ডেভেলপ কম পাইছি, কিন্তু এই যে ফিলিপাইনি আখ, এই আখের ডেভেলপ খুব খুব চাহিদা, মিষ্টি ওই রকম, নরম ওই রকম, খুব ভালো।
তাই মানে খুব ভালো, তাই তো? আচ্ছা আচ্ছা
আমি আগের দিন বগুড়ায় বেশ পাঠাইছি এই আখ, ফোনের মধ্যে যোগাযোগ করি সব।
কাকা, তো আপনার এই আখ যে আপনি চাষ করছেন 15 বছর, আপনি এই আখটাই বলছেন যে ভালো লাভ।
জি হ্যাঁ,
এই আখ বিক্রি করেন কেমন দামে, চাহিদা কেমন?
এই আখ বিক্রি ধরো নিম্ন 100 টাকা পিস বিক্রি হয়, নিম্ন 100 টাকা পিস,
100 টাকা। দর্শক, আজব বিষয় দেখেন, বাংলাদেশে যেখানে আখ মাত্রকে 20-25 টাকায় বিক্রি হয়, সেখানে এই ফিলিপাইন আখগুলোর দাম অনেকটাই বেশি।
অনেকটা বেশি।
এই আখ লম্বা হয় কতটুকু চাচা?
এ লম্বা প্রায় 15 ফিট।
15 ফিট হবে, তাই তো?
তা আমি দেখছো না বাবা আখ?
আচ্ছা, কেউ যদি আপনার হাতে যোগাযোগ করতে চায়, মনে করেন যে চাষ করার ক্ষেত্রে বা পরামর্শ নেওয়ার ক্ষেত্রে বা বীজ নেওয়ার ক্ষেত্রে, তাহলে কিভাবে করবে?
হ্যাঁ, আমি নাম্বার দেবো, আমার নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01933
0933 8020 39।
8020 39, এই নাম্বারে যোগাযোগ করলে বীজ পাবেন।
তাহলে এই নাম্বারে যদি, আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ চাচা, দূর দূরান্তে যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চায় তাহলে দিতে পারবেন তো?
100% দিতে পারবো। এই তো আগের দিনও পাঠালাম রাজশাহীতে।
রাজশাহী মানে বগুড়াতে, বগুড়াতে বগুড়াতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে, বগুড়াতে। হ্যাঁ,
দর্শক, আমাদের নূর মোহাম্মদ চাচাকে আপনারা দেখে নিন। টাকা কি অগ্রিম দিতে হবে?
টাকা ব্যাংকে লাগে, আমাদের মোবাইলে লাগিয়ে দেয়, আমি কোরিয়ান সার্ভিস পাঠিয়ে দেবো।
লাগিয়ে দিলে আপনার পাঠাই দেন। আচ্ছা দর্শক, ফিলিপাইন আখ বা উন্নত জাতের আখের বীজ যদি কেউ নিতে চান বা চারা যদি কেউ নিতে চান, দেখেন একদম মিষ্টি ভরপুর এবং এক একটা আখ প্রায় 15 ফুট লম্বা হয়, তাই তো কাকা নাকি?
হ্যাঁ, কোন আখ দেখলি বুঝতে পারছো না বাবা।
আর রোগ ব্যাধি কম এই আখে, রোগ ব্যাধি কম। কাকা, এই আখটা আসলে কিভাবে চাষ করলেন, কখন লাগাবে বলেন তো একটু? বীজ নিলে কখন নিতে হবে?
আমি এই এখন থেকে এক মাসের মুখে লাগাতে হবে, এখন থেকে এক মাসে করে লাগালে যথেষ্ট হবে।
আচ্ছা, লাগিয়ে কি করবে, কতদিন লাগবে এই বাজারে বিক্রি করার মতন হইতে?
এক বছর লাগবে।
এক বছর?
হ্যাঁ, এক বছর।
এক বছর। আচ্ছা, তাহলে মোটামুটি এক বিঘা জমিতে প্রথমে লাগাইতে খরচ হবে কত?
তা প্রায় 40,000 টাকাটা খরচ হবে।
40,000 টাকা।
হ্যাঁ, না না আনুমানিক না, কম হবে কিন্তু বেশি হবে না।
এটা আনুমানিক একটা কথা, কম হইতে পারে বেশি হইতে পারে। আচ্ছা আচ্ছা, 40,000 টাকা।
40,000 টাকা,
আচ্ছা, এক বিঘা জমির জন্য বীজ কয় টাকা লাগবে?
20-30 হাজার টাকা বীজ লাগবে।
30,000। আর 10,000 টাকা বাদ বাকি খরচ।
হুম, খরচ।
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বীজ দিতে পারবেন।
হ্যাঁ, সুন্দরবন করে সার্ভিস পাঠাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা নূর মোহাম্মদ চাচাকে দেখে রাখুন, তিনি কিন্তু একজন সৎ মনের মানুষ এবং আদর্শ কৃষক। আমাদের যশোর জেলার শার্শা উপজেলার একজন দক্ষ আখ চাষি বলা যায়।
বিগত 14-15 বছর তিনি আখ চাষ করে। কাকা, তাহলে আপনার নাম্বারে কিন্তু ফোন দেবো কিন্তু যদি বীজ লাগে।
100 বার দেবো, 100 বার দেবো, কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনাদের চারা এবং বীজ লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের এই বীজ বা চারা পাঠিয়ে দেবো।
পাঠানো যাবে
ফিলিপাইন আখ, এই আখ এবং গান্ডারি আখ, অন্যান্য আখেরও যদি চারা নিতে চান আমরা পাঠাইতে পারবো, তাই তো কাকা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।